নমস্কার বন্ধুরা, আমাদের ফিটনেস চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওয়ে আজকালকার দিনে একটা কমন সমস্যা, চুল পড়ে যাওয়া বা টাক পড়ে যাওয়া, এই সমস্যার সমাধান খুঁজে বের করবার চেষ্টা করব। বর্তমানে প্রায় প্রতিটি মানুষই এই চুল পড়া সমস্যায় ভুগছেন। বিশেষ করে বর্ষাকালে চুল ওঠে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন, কারণ বর্ষাকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ খুব বেশি থাকে, যার জন্য আমাদের চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং চুল পড়া শুরু হয়। চুল পড়া কমাতে আমাদের মধ্যে অনেকেই শ্যাম্পু বা কন্ডিশনারের সাহায্য নেই, কিন্তু শুধুমাত্র কন্ডিশনার বা শ্যাম্পু ব্যবহার করে চুল পড়া আটকানো যাবে না। সঙ্গে নিয়মিত এমন খাবার খেতে হবে যেগুলো চুলের স্বাস্থ্য ভালো করে এবং চুল পড়া কমায়। এবার বলি কোন কোন খাদ্য আমাদের চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চুলের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি খাবার হলো ডাল। ডালের মধ্যে আছে আয়রন, বিভিন্ন ভিটামিন, বায়োটিন ও জিঙ্ক, যেগুলো চুলের স্বাস্থ্য ভালো করে, চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়ার রোগ প্রতিরোধ করে। আর তাই চুল পড়ার সমস্যা এড়াতে আপনি নিয়মিত বিভিন্ন রকম ডাল সেবন করতে পারেন। চুলের স্বাস্থ্য গঠনে একটি গুরুত্বপূর্ণ খাদ্য হলো আখরোট। আখরোটে আছে biotin, vitamin B, vitamin E, protein ও ম্যাগনেসিয়াম, যেগুলো চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং চুলকে মজবুত করে। এই জন্য চুল পড়া এড়াতে আপনাকে নিয়মিত আখরোট সেবন করা উচিত। চুলের সুস্বাস্থ্য গঠন করে এমন একটি খাদ্য হলো টক দই। টক দইতে আছে ভিটামিন বি ফাইভ ও ভিটামিন ডি, যা চুলের স্বাস্থ্যকে ভালো রাখে। এছাড়াও চুলের সুস্বাস্থ্যের জন্য আপনি টক দইয়ের হেয়ার প্যাক চুলে মাখাতে পারেন। চুলের সুস্বাস্থ্যের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ খাদ্য হলো পালং শাক। পালং শাকে রয়েছে vitamin A, vitamin C, omega three fatty acid এবং ম্যাগনেসিয়াম, যা চুলের সমস্ত সমস্যা থেকে মুক্তি প্রদান করে। আর সেজন্য চুল পড়া কমাতে নিয়মিত পালং শাকের সেবন করা উচিত। চুলের সৌন্দর্যে এবং চুলের স্বাস্থ্যে ওটস খুবই উপকারী। ওটসে রয়েছে ফাইবার, জিঙ্ক, আয়রন ও ফ্যাটি অ্যাসিড, যেটা মানুষের ওজন কমায় এবং হার্টের সমস্যা ভালো করার সাথে সাথে চুলের সৌন্দর্য ও স্বাস্থ্য ভালো করে। আর এজন্য চুলের সৌন্দর্য ও স্বাস্থ্য ও চুলের গোড়া মজবুত করতে নিয়মিত ওটস সেবন করা উচিত। মিষ্টি আলু বা রাঙা আলু চুলের সৌন্দর্য গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। মিষ্টি আলুতে রয়েছে বিটা ক্যারোটিন, যেটা সূক্ষ্ম ও রুক্ষ চুলের স্বাস্থ্য ভালো করে। এছাড়াও মিষ্টি আলু চুল পড়ার সমস্যা কমায়। আর তাই চুলের গোড়া মজবুত করতে ও চুল পড়ার সমস্যা কমাতে নিয়মিত মিষ্টি আলু সেবন করতে পারেন। এই ছিল আমাদের আজকের চুলের স্বাস্থ্য গুণসম্পন্ন খাদ্য তালিকা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।